না, হ্যাঁ, সুফিয়ান, শেখ সুফিয়ান, ইনি হচ্ছেন প্রধান অভিযুক্ত। দ্বিতীয় অভিযুক্ত কে? শেখ সুফিয়ানের জামাই নান্টু। উত্তর দিন শুভেন্দু বাবু, আপনি দেবব্রত মাইতির স্ত্রীর কাছে গিয়ে বলেছিলেন আপনার শাখা আর সিঁদুরের কসম, সিঁদুরের দিব্যি, দেবব্রত মাইতিকে যে বা যারা খুন করেছে আপনি তাদেরকে ছাড়বেন না, আপনি শেষ দেখে ছাড়বেন। আজকে উত্তর দিন, উত্তর দিন শুভেন্দু বাবু, সেই দেবব্রত মাইতি খুন করেছিল যে বা যারা, যে শেখ সুফিয়ানের বিরুদ্ধে অভিযোগ, যে নান্টুর বিরুদ্ধে অভিযোগ, 2023 সালের পঞ্চায়েতের ভোটে মোহাম্মদপুর পঞ্চায়েত, সেই মোহাম্মদপুর পঞ্চায়েতে শেখ সুফিয়ানের জামাই নান্টুকে প্রধান বানালো কে? মেঘনাথ পাল, বিজেপির নেতা। আপনার নির্দেশে দেবব্রত মাইতির খুনিকে আপনি পঞ্চায়েতের প্রধান বানিয়েছিলেন। লজ্জা লাগে না? লজ্জা করে না আপনার? 2021 সালে যে দেবব্রত মাইতি বিজেপির কর্মী খুন হয়েছিল, আর সেই সময়তে আপনি বলেছিলেন আপনি বিচার পাইয়ে দেবেন, বিচার পাইয়ে দেওয়ার নাম করে সেই দেবব্রত মাইতির খুনি তাকেই আপনি পঞ্চায়েতের প্রধান করলেন। হাতে চিঠি নিয়ে ঘুরছি, কারণ লাগলে বলবে নিচে বিজেপি সিল স্ট্যাম্প মেরে দিয়েছে। তাই জন্য বলছি, বিজেপির কর্মীদেরকে বলছি, শুভেন্দুবাবু নিজের রাজনৈতিক কেরিয়ার রক্ষা করবার জন্য অনেক কুকাজ করতে পারেন, আগেও নন্দীগ্রামে করেছেন, বেশি মুখ আর আমি খুলছি না, নন্দীগ্রামে কান পাতলেই শোনা যায় সে কথা। আমাকে একজন আস্তে আস্তে জিজ্ঞেস করলো, আসছিলাম, একজন বুঝতে পারেনি আমি গাড়ি থেকে নেমেছি, আমায় জিজ্ঞেস করলো, বললো দাদা কিসে এলেন? আমি একগাল হেসে উত্তর দিলাম, কেন? শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে মমতা ব্যানার্জি সেই রেল লাইন উদ্বোধন করেছিল, ট্রেন গাড়ি চেপে এলাম। লাজ লজ্জাহীন দল একটা। আমি তখন ক্লাস 11-এ পড়তাম, মমতা ব্যানার্জি শিল নিয়ে ঘুরে বেড়াতেন, যেখানে পাত্তাটা করে শিলা পুঁতে দিত। রেলমন্ত্রী ছিলেন আপনি তখন, শুভেন্দু অধিকারী এই এলাকার সাংসদ। নন্দীগ্রামের মানুষকে সে কবে 2009 সালে রেলমন্ত্রী হয়েছিলেন, আপনি নন্দীগ্রামের মানুষকে বললেন নন্দীগ্রাম অব্দি রেল লাইন হবে, তারপর আপনি রেলমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী হলেন, আপনার ভাইপো সাংসদ হলেন, শুভেন্দু অধিকারী তিনি সাংসদ হলেন, তারপরে তিনি পরিবহন মন্ত্রী হলেন, তার পিতা সম্মানীয় শিশির অধিকারী তিনি কেন্দ্রীয় মন্ত্রী হলেন, তার ভাই দিব্যেন্দু অধিকারী শুভেন্দু বাবুর ভাই তিনি সাংসদ হলেন। এক ভাইকে সাংসদ করবার জন্য ভোটে দাঁড়িয়ে দিয়েছে, কিন্তু নন্দীগ্রামের মানুষ আর আজ অব্দি ট্রেনের হর্নের আওয়াজ আর শুনতে পেল না। মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী হওয়া হয়ে গেল, শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতা হয়ে যাওয়া হয়ে গেল, কিন্তু আপনাদের কপালে আর ট্রেন জুটলো না। উত্তর চাইবেন না আজকে? ওপারে হলদিয়া, এপারে নন্দীগ্রাম, হলদি নদীর ওপর ব্রিজ কিসের জন্য করলো না, কে করলো না? বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, তার ভাই দিব্যেন্দু অধিকারী, অর্ধেক তৃণমূল অর্ধেক বিজেপি। শেষ 5 বছর ধরে তমলুকের সাংসদ ছিলেন, একটা ব্রিজ করেও তার মুরদ হয়নি। হবে কি করে? কাদেরকে জিতিয়ে পাঠান এখন দিল্লিতে? খুলুন আপনার মোবাইল, আমার কথা ছেড়ে দিন, মোবাইল খুলুন, মোবাইল খুলে দেখুন সেখানে কি।